আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Shuvo Hasan, ময়মনসিংহ থেকে ভিডিওগুলো বানাচ্ছি। আপনারা জানেন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা আমাকে অনেকভাবে সহযোগিতা করেন। আজকে আমি চলে গিয়েছি বাইপাস। আমাদের যে ফ্রেন্ড আছে সোহাগ ভাই, সে হচ্ছে হলো গাড়ি বুকিং করছিল অনেকদিন আগে। রয়্যাল এনফিল্ড গাড়ি চলে আসছে, এখন আজকে আমরা আনার জন্য গিয়েছি। তো আমরা এখানে অনেকজন গিয়েছি, যাওয়ার পর এখানে আমরা কফি খাইলাম, শোরুমে ঢুকলাম। ঢোকার পরে হচ্ছিলো এখানে অনেক রকম গাড়ি আছে, আমরা গাড়িগুলো দেখলাম। কেউ কেউ গাড়িতে উঠে ছবি উঠাইতেছে, আমি অনেক ছবি উঠাইছি, আমরা প্রচণ্ড আনন্দ করছি। তো আজকের দিনটা একটু অন্যরকম ছিল। তো সোহাগ ভাই হচ্ছিল তার আশা ছিল রয়্যাল এনফিল্ড গাড়ি সে নিবে, তো ইনশাল্লাহ তার আশাটা পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা দেখতেছেন এখানে অনেক রকম গাড়ি আছে, নেভি ব্লু গাড়ি আছে, এরপরে হচ্ছিল কালো গাড়ি আছে, লাল গাড়ি আছে। এখানে হচ্ছিল আমরা যে সোহাগ ভাই যে গাড়িটা নিয়েছে এটা হচ্ছে লাল গাড়ি। তো আমরা হচ্ছিল টাকা দিচ্ছি এখানে, টাকা হচ্ছিল মেশিনে গুনতেছে। তো আমরা আজকে অনেকজন গিয়েছিলাম। আমার বন্ধু আল আমিন, সে হচ্ছিল টাকা গুনতেছে, আমাকে বলতেছে বন্ধু তুমি কিছু টাকা আমাকে গনে দাও। তো হচ্ছিল গাড়ির দাম হচ্ছিল আপনার 4,75,000 টাকা। তো গাড়ির দাম অনেক, তো গাড়িটাও অনেক ভালো লেগেছে, আমরা সবাই গাড়ি চালাইছি। তো আমরা আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন এখানে ছিলাম, অনেক মজা করেছি। আপনারা জানেন আমি Shuvo Hasan, আমি বিভিন্ন জায়গায় যাই, ভিডিও করি। তো এখানে হচ্ছিল আমরা সবাই বসে বসে মানে টাকাগুলা দিচ্ছি। তো 4,75,000 টাকা মোটামুটি সময় লেগেছে, বাট আমরা সবাই হাতে গুনছি, অনেক আনন্দ করলাম। তো এখানে চলে গিয়েছে আল আমিন, মামুন, তারপরে হচ্ছিল সোহাগ ভাই, শামীম ভাই, আমি Shuvo Hasan. তো আমাদের যে লিঙ্কন দাদা ছিল সে চলে গিয়েছে। তো আমরা বেশ কয়েকজন এখানে গিয়েছিলাম, অনেক মজা করতেছি, যে দেখতেছেন টাকা গুনতেছে। তো বাট অনেক টাকা, তো গাড়িটা অনেক মজার। তো এটা সোহাগ ভাইয়ের ইচ্ছা ছিল গাড়িটা সে নেবে। তো প্রায় 6 মাস অপেক্ষা করার পরে সে গাড়িটা হাতে পেয়েছে, তো তারও অনেক আনন্দ লাগতেছে। তো আপনারা দেখতেছেন এখানে হচ্ছিল আমরা টাকা গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। তো আজকের দিনটা অনেক মজার ছিল, আমরা সবাই অনেক মজা করেছি, সবাই অনেক হাসি খুশি করে আনন্দ করেছি। টাকাটা বড় কিছু না, বাট নিজের যে একটা ই ছিল, আশা ছিল, আশা পূর্ণ, আল্লাহ তাআলা আশাটা পূর্ণ করেছে। সোহাগ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সোহাগ ভাই যেন ভালোভাবে গাড়ি চালাইতে পারে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে পারি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এখানে হচ্ছিল ম্যানেজার সাহেব ছিল, যে ম্যানেজার সাহেব হচ্ছিল সে টাকা গুনতেছে। তো সারোয়ারও আমাদের সাথে গিয়েছিল, সারোয়ার। তো সারোয়ার হচ্ছিল অনেকগুলো ছবি উঠাইছে, ছবিগুলো আমাদেরকে দিয়ে দিবে। তো আপনারা দেখতেছেন ম্যানেজার হচ্ছিল একে একে টাকা গুনতেছে।
তো আজকের দিনটা অনেক ভালো কাটছে। সবাই একসাথে আমরা প্রায় সময় আমরা একসাথে হই, বাট প্রতিদিন সন্ধ্যার পরে আমরা একসাথে সবাই আড্ডা দিই, চা চা কফি খাই, এদিক সেদিক ঘোরাফেরা করি। এখানে হচ্ছিল আলামিন বলতেছে, বন্ধু তুমি টাকাগুলো কিছু বাস করো। সে আমাকে এখানে প্রায় কিছু টাকা দিয়েছে, আমি টাকাগুলো গুনলাম। তো সে বলতেছে ঠিক আছে কিনা, আমি বলছি হ্যাঁ টাকাগুলো ঠিক আছে। তো আজকের দিনটা অনেক ভালো কেটেছে, অনেক ভালো লেগেছে। বাট আমরা গাড়ির অপেক্ষা করতেছি, এদিক দিয়ে আমরা টাকা দিচ্ছি, ওই দিক দিয়ে হচ্ছিলো আমাদের যে গাড়িটা আছে গাড়িটা হচ্ছিলো ম্যানেজ করতেছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা গাড়িটা চেক করতেছে। তো এদিক দিয়ে আমরা টাকা দিচ্ছি, টাকা পেড করতেছি। তো ম্যানেজার হচ্ছিলো সে টাকা কিছুক্ষণ পর পর মেশিন দিয়ে গুনতেছে, বাট মেশিনটা একটু প্রবলেম। আমরা টাকা দিই 1 লক্ষ টাকা করে হাতে দিই, তো এখানে হচ্ছিলো এক দুইটা ভুল দেখা বা এক দুইটা বেশি দেখা। আমরা বলতেছি যে আপনার যে মেশিনটা আছে মেশিনটা একটু চেঞ্জ করতে হবে। টাকা গোনার পরেও দেখেন আমরা আবার টাকা গুনে দিচ্ছি, তো মেশিনে হচ্ছিলো টাকাগুলা ঠিকভাবে নিতে পারতেছে না। তো অবশেষে আমরা সবাই একসাথে টাকাগুলা গুনে হাতে দিয়েছি। ম্যানেজার বলতেছে ঠিক আছে আমরা টাকাগুলা পেয়েছি, তো আমরা এখন গাড়ির অপেক্ষায় আছি, গাড়ি কখন আসবে কখন আসবে। অনেক সাধনার পরে এই গাড়িটা সোহাগ ভাই হাতে পেয়েছে। তো অবশেষে আমাদের গাড়ি চলে আসলো, শামীম ভাই হচ্ছিলো গাড়িতে উঠলো।